জয় মা। নমস্কার বন্ধুরা, Tontro Montro Guptovidya ইউটিউব চ্যানেলে আমার সকল দর্শক বন্ধুদের জানাই আরও একটি নতুন ভিডিওতে স্বাগত। এখন আপনাদের বলবো এলাচ দিয়ে চমৎকারী টোটকা, যা আপনাদের অনেক উপকারে লাগবে। হঠাৎ অর্থপ্রাপ্তি বলুন, চাকরির প্রমোশন বলুন, অযথা অর্থ খরচ বলুন, আপনারা সবটাই জানতে পারবেন এই ভিডিওর মধ্যে। তাই ভিডিওটি কোথাও কাটাকাটি না করে সম্পূর্ণ দেখবেন, ভালো মতো বুঝে নিয়ে তারপরে করবেন, খুব ভালো ফলাফল পাবেন আপনারা। মা লক্ষ্মীর আশীর্বাদে আর্থিক উন্নতি হবে, বাড়িতে সুখ সমৃদ্ধিতে ভরে উঠবে, আপনার প্রতিটি মনস্কামনা পূরণ হবে দেবী মা লক্ষ্মীর আশীর্বাদে। আপনি হতাশায় ভুগছেন, কোনো প্রকার আপনার কাছে অর্থ আসছে না, কিন্তু আপনি পরিশ্রম করে চলেছেন, তাতে সামান্য কিছু অর্থ পাচ্ছেন, তাতে পরে আপনি সব দিক সামলাতে পারছেন না, ধার দেনাতে জড়িয়ে পড়ছেন, বা আপনি ব্যবসা করছেন, সেই ব্যবসা ঠিক মতো চলছে না, দিন যত যাচ্ছে ব্যবসার অবস্থা আরও খারাপ হয়ে যা চলেছে। আবার ধরুন আপনি অনেক টাকা ধার দেনায় করেছেন, কিন্তু এখন মেটাতে হিমশিম খাচ্ছেন। আপনি আপনার কর্মক্ষেত্রে নিষ্ঠার সাথে অনেক দিন ধরে কাজ করে চলেছেন, কিন্তু কোনো প্রকার কোনো প্রমোশন হচ্ছে না। তাহলে বন্ধুরা, তন্ত্র মতে এলাচ দিয়ে এখনের বেলা উপায় করে দেখুন। রান্নাঘরে বেশ কিছু দ্রব্য আছে যা শুধু রান্নার কাজ বাদেও তন্ত্র মন্ত্র টোটকা পূজাদির কাজেও লেগে থাকে, একথা আপনারা কম বেশি প্রত্যেকেরই জানা আছে। এলাচের কিছু উপায় করে জীবনে চলা অনেক প্রকার সমস্যার সমাধান করা যায়। এলাচ শুক্র গ্রহের কারক মনে করা হয়, আর শুক্র গ্রহ নিয়ন্ত্রণ মা লক্ষ্মীর হাতে হয়ে থাকে। শুক্র গ্রহ যার ভালো থাকে সে ব্যক্তি আর্থিক ভোগবিলাসিতা, সুখ, আয় রোজগার, নাম যশ সব দিক থেকে প্রভাবিত হয়ে থাকে। যে উপায়গুলি বলবো তা মনোযোগ সহকারে শুনবেন, চাইলে উপায়গুলি লিখে রাখতে পারেন। শুক্রবার দিন কোনো নেশা জাতীয় দ্রব্য সেবন করবেন না। শুক্রবার দিন সকালে ঘুম থেকে উঠে স্নান করে একটি তামার পাত্রে জল নেবেন, তার মধ্যে একটি এলাচ দিয়ে দেবেন। তারপরে বাড়ির বাইরে গিয়ে নয়নতারা গাছের গোড়ায় ঢেলে দেবেন। এই উপায়টি পরপর পাঁচটি শুক্রবার করতে হবে। দ্বিতীয় উপায় হলো চাকরিতে প্রমোশনের জন্য হলুদ কাপড়ের মধ্যে এলাচ রেখে বেঁধে বালিশের নিচে রেখে ঘুমিয়ে পড়বেন। পরের দিন সকালে উঠে এই পুঁটলিটি নিয়ে যে কোনো ব্যক্তিকে দিয়ে দেবেন। তৃতীয় উপায় হচ্ছে অকারণে খরচ যদি আপনার হয়ে থাকে, শুক্রবার দিন সন্ধ্যের সময় মা লক্ষ্মীর সামনে স্নান করে লাল বস্ত্র পরে বসবেন। তারপরে একটি ঘিয়ের প্রদীপ জ্বালবেন। এরপর একটি এলাচ হাতে নেওয়ার পর মা লক্ষ্মীর বীজ মন্ত্র এগারো বার বলবেন, ওম হ্রিম শ্রীম লক্ষ্মী নমঃ।
মন্ত্র বলা হয়ে গেলে এলাচটি নিয়ে আপনার পার্শ্বে রেখে দেবেন। চতুর্থ উপায়টি হলো মনস্কামনা পূরণের জন্য একটি সাদা কাপড় নেবেন, তার মধ্যে এক মুঠো চাল রাখবেন, তার উপর একটি এলাচ রাখবেন, দিয়ে কাপড়টি পুটলি করে নেবেন। তারপরে বাড়ির বাইরে গিয়ে মন্দিরের সামনে কোনো ভিক্ষুককে দান করে দেবেন।